এবার দেখো একজন কি করে, রেডি আছে একদম দরজার সামনে। ও কলের মিস্ত্রি এসেছিলো। এইবার দেখো ও যেখান থেকে যেখান থেকে গেছে, যেখানে যেখানে গেছে ঠিক শুকে শুকে যাবে। এই যে গেট দিয়ে এসছে, ঠিক আছে, তারপর কোন দিকে গেছে, আচ্ছা এই ঘরে যাচ্ছে দেখি, না এখানে তো যায়নি, রান্নাঘরে যাচ্ছে, রান্নাঘরেও যায়নি, এক্ষুনি চলে আসবে। দেখো ওকে আমি আটকে রেখেছিলাম, কোথায় গেছিলো দেখো মিষ্টি। আচ্ছা আচ্ছা পুটাই, তুমি কিন্তু ভুলভাল করছো, ওদিকে যায়নি, ঠিক করে শুকে বলো কোথায় গেছিলো। হুম, শোকো, শুকে শুকে বলো কোথায় গেছিলো, ভালো করে শোকো, ভালো করে শোকো। এই জায়গাগুলো আমি ঘুরেছি, দেখো ভুল ভাল বকছে। ম্যাও মিষ্টি কোথায় কোথায় গেছিলো? সে সুরেশ আঙ্কেল এসেছিলো, ও কলটা দিয়ে জল পড়ছে টপ টপ করে, ঠিক আছে, বন্ধ করছি, বন্ধ হচ্ছিল না। আচ্ছা হ্যাঁ, এখানে হাত ধুয়েছিল, আচ্ছা এইবার এই হচ্ছে আসল জায়গা, এখানে গেছিল। এবার চলে এসো, চলে এসো। এই যে এই পাশের এই কলটা, ডান দিকেরটা, এটাতে প্রবলেম। এই চলে এসো, চলে এসো, চলে এসো। উনি দেখতে গেছেন, উনি এটা হিসি করে তারপর, হ্যাঁ হিসি করে তারপর আসবেন। ওখানে তো যায়নি, যেসব জায়গায় আমি গেছি সেই সব জায়গায় ঘুরছে ভোঁদর, একটা ঠিকঠাক জায়গা বলছেন। অন্যদিন একদম বাইরের কেউ আসলে না, সে যেখানে যেখানে গেছে ঠিক শুকে শুকে যাবে। এই দেখো, এই দেখো, হ্যাঁ এখান দিয়ে ঢুকেছে, এখান দিয়ে বেরিয়েছে। দেখো খুঁজে দেখে বলছি, সব কিছু বলছি, সব কিছু বলছি আমি, এগুলো আমি ঘুরেছি। এ ভদু সারা ঘরে জল পায় কী করেছে, মুছেছি আমি। হ্যাঁ ম্যাও কী করছিস, সে মোচা ঘর টপ টপ করে, এই যে পদধূলি দিয়েছেন, এই যে দেখো কি ওখানে এসেছিল, আমি বন্ধ করে দিয়েছি, আর দেখতে হবে না। হ্যাঁ বন্ধ করে দিয়েছি, চলো চলো দেখি, চলো না আর খুলবো না। ওই দেখো হাত দিয়েছে মনে হয় দরজায়, বাপরে বাপ, কারোর আসার মতো নেই। ওর বাবাই ফোন করে বললো, আমি সাথে সাথে ওই ঘরে ওর দাদা অঙ্ক করছিলো, দাদার সাথে ওখানে বন্ধ করে দিয়ে এসেছি, দাদার কাছে ছিল, নাহলে কাজ করতে দেবে না তো, বাইরে কেউ আসলে খুব সমস্যা হয়ে যায়, ওকে আটকে রাখতে পারি না, আমাকে তো এদিক ওদিক করতে হয়। ঠিক আছে, এই ঘরে ঢুকছে বারবার, এই এই ঘরে তো আসেইনি, হ্যাঁ রং গেস, এ ঘরে আসেইনি, ও এসছে সোজা বাথরুমের কলটা খারাপ ছিল ঠিক করেছে। দেখো এখানে শুয়েছিল ডোডো, এই দেখো এই যে বালিশ দেখছো, এই যে খেলনাও আছে সঙ্গে, এই দেখো এই যে সেটা কার বিছানা, তুই শুবি না এমাও? এতক্ষণ শুয়েছিল, তারপর আবার ওই ঘরে গেল, ওই ঘরে ওর বেডে গিয়ে শুলো, শুয়ে ঘুমাচ্ছিল, তারপরে এলো মিষ্টি।
এই দেখো, এই দেখো কি আছে এখানে, কিছু আছে? আছে কিছু? এ ভদু, ভদু কি করি ভাই, কি করি, কি করি ভাই, কি করি? আমার মা আমায় ঠকিয়ে দিল। আমি আলতো করে ঘুমাচ্ছিলাম একটু হালকা করে, আমার সব কিছু দেখা হয়নি। এই দেখো, এই দেখো লম্বু, লম্বু লম্বা কি দেখছে দেখো, লম্বু। এই যে লম্বুজি, এদিকে এসো। কি কি না আর খুলবো না আমি, বম্মাস দেখেছো তো? আবার কি ওর মধ্যে সব নোংরা জল পড়ে আছে, বাথরুমটা ধুতে হবে। এই জাস্ট আমি তাকে ছেড়ে এলাম নিচে, এসে আমি এখনো ধুইনি, তার মধ্যে উনি হিসি করে এলেন। এখন খুলবো আমি আর? একদম না, পায়ে নোংরা লেগে যাবে। কল ভিতরে তো ময়লা আসে না, সেই ময়লাগুলো পড়েছে। বাথরুমটা ধুতে হবে এবার। আচ্ছা চলো, এসো, তুমি শুয়ে পড়ো, অনেক হয়েছে, এদিকে এসো, চলো ওঠো, ওঠো, তুমি এই বিছানায় শুয়ে পড়ো। উপরে উঠবে, উঠবে, উপরে উঠবে, দাঁড়াও আমি তুলে দিই, দাঁড়াও, দাঁড়াও, যাও শুয়ে পড়ো, তোমার বিছানায় শুয়ে পড়ো, একদম ডুবুস করে। বিছানায় কীভাবে উঠতে একটু দেখিয়ে দাও তো সবাইকে, দেখিয়ে দাও। এই খাটটা না পুরো ভাগাড় বানিয়ে রেখে দেয় বড়টা, জামা কাপড় খুলে এগুলো কাচতে হবে, রাখা হয়েছে। এটা টেডি। আর এইখানে বালিশ, এখন শীতের জন্য এত জামা কাপড় হয়েছে। আর এগুলো কাঁচা, এগুলো ভাঁজ করা আছে এর মধ্যে, এই যে সব ভাঁজ করে, এগুলোকে আলমারিতে তুলতে হবে। আর ওর দাদার খেলনার বক্স। ও নাই, একটু উঠে দেখাও তো কীভাবে উঠতে হয় খাটে, একটু দেখিয়ে দাও। এই যে এ ভোদো কথাই বলছেন, ওই দেখ কে এসছে দেখ, এই ম্যাও কে এসছে, এই কে এসছে, এই আসছি আসতে, ঠিক আছে? এর বেলা ভালো বোঝে। তুমি একটু খাটে ওঠো তো, খাটে ওঠো, উঠে যাও, তোমার খাটে উঠে যাও, কী করে উঠতে হয় দেখিয়ে দাও, ঠিক আছে? এখন দেখাবে না। এই যে ওর খাট, এখান থেকে লাফ দেবে, ও সরি, এখান থেকে লাফ দেবে, দিয়ে খাটের ভিতরে গিয়ে পড়বে ও। ম্যাও যাও, তোমার বেডে চলে যাও, বেডে চলে যাও, তোমার বেডে চলে যাও, পরে খুচলি হবে, পরে চুলকাবে। তোমার বেডে যাও, তোমার বেডে যাও, চলে যাও বেডে, সবাই দেখবে, দেখবে তুমি কি করে বেডে ওঠো, সবাই দেখবে, কেউ পারে না, তোমার থেকে শিখবে। যাও কি করে বেডে উঠতে হয়, যাও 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 যাও। এই দেখো, যাও বেডে শুয়ে পড়ো, তোমার বেডে শুয়ে পড়ো, যাও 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 যাও, একটু দেখিয়ে দাও না, তারপর আবার নেমে এসো, যাও একটু দেখিয়ে দাও, তোমার বিছানায় শুয়ে পড়ো, শো। ঠিক আছে? কোনো কথা যদি শোনে ছেলেটা, এখন যত চুলকাচ্ছে। হ্যাঁ বিছানা show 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 show. এই দেখো, এই দেখো, দেখলে কিভাবে বেডে শুতে হয়? হ্যাঁ সবাইকে শিখিয়ে শিখে নিতে বলেছি কি সুন্দর করে শুতে হয়। তারপরে কি করে ঢুপা করতে হয় দেখাও মনে ঢুপা কী করে করতে একটু দেখাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ডুপা করো, ঢুপা। মোনাই মোনাই মোনাই, এই যে তুমি একটু ঢুপা করা দেখিয়ে দাও, ও না একটু ঢুপা করে যাও, ও না একটু উল্টে যাও।
দুপা টুপা করবে না। তো চাকর নাকি আমি?
এ পুটু দেখেছো, একটা কথা শুনছে না আজকে, এত এতবার বলার পরে।
উল্টেই তো গেছে, উল্টেই গেছে।
দেখো এ পাঁচুতে কি হয়েছে রে, দেখি আমি। হুম, এই তো বাহ, এই ওর খেলনা ওকে দে, ও খেলনাটা নিয়ে এসে শুয়েছে, খেলনাটা ওকে দে, নাহলে উঠে আসবে।
হ্যাঁ, নিয়ে এসে শুয়েছে।
হ্যাঁ ওখানে দিয়ে দে, ওটা নিয়ে শুয়েছিল, মুখখানা দেখো, ব্যাস। হ্যাঁ ওটা তোমার, তুমি আবার গুনু করে যাও, গুনু করে যাও বাবা।
এই এইটা ছিল হচ্ছে এইটার মধ্যে, এইটার মধ্যে থেকে করেছে করে খেলা করে নিয়ে এটা করে
ওই মুখে করে নিয়ে হো হো করতে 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 খুলে ফেলেছে। না না মাঝখানটাতে ধরে এরকম করে নাড়া দেয়, আর ওই বলটা লাগে না মুখে, ভোঁদর একটা, কোনো বুদ্ধি নেই।
মুখে গিয়ে লাগবে, পায়ের মাঝখানে মট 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 করে দিয়ে দেবে।
ওর মুখে লাগে না, ও যে ঘোড়ায়, ওকে দিয়ে দে, ওর খেলনা ওকে দিয়ে, তুই নিচ্ছিস কেন রে?
তো ওর লাগে লাগবে যার পেন্ডুলাম না।
আচ্ছা ও তো শুতে এসছে, তুই এখানে কি করতে এসছিস? তুই অঙ্ক ফেলে এখানে চলে এসছিস কেন? ও কিন্তু রাগ করছে, কিন্তু পছন্দ করছে না, ছেড়ে দে না, আমি গেলে কিন্তু তুই মার খাবি কিন্তু। ও কিন্তু শোয়ার জন্য এসছে এখানে, আমি কিন্তু ভালো কথাই বলছি। করো খেলা করো। হ্যাঁ হ্যাঁ, বলে বাবলে খেলতে খেলতে ঘুমিয়ে গেছিলো। করো খেলা করো, বলি বালি বলি বলে। তাহলে দেখলে তোমরা যারা যারা বিছানায় উঠতে জানো না কি করে বেডে উঠতে হয়, শিখে নাও সঠিক পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে ঘুমাতে হয়, হ্যাঁ কি করে মাথাটাকে শুতে হয়,
হ্যাঁ কি করে ঘুমাতে হয়, ঠিক আছে, সব কিছু একদম ডোডো একদম এ টু জেড শিখিয়ে দিল কিন্তু।
হ্যাঁ কি কেমন করে নাক ডাকতে হয়।
না নাক ডাকা পর্যন্ত হয়তো দেখাতে পারবো না আমি, এই যে খেলা শুরু হয়ে গেছে, ব্যাস। এই দেখ, করো খেলা করো। হ্যাঁ এই যে শুয়ে শুয়ে এরকম করে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। করো করো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কেউ একজন আমার ভিডিওতে কমেন্ট করেছেন, তার মানে কমেন্টের জবাব এখানে দিচ্ছি আমি, তাকে আলাদাভাবে দিয়ে দেবো, যে ডোডোকে চান করানো হয়েছিল, চান করানোর পরে ওকে কেন গা মুছিয়ে দেওয়া হয়নি, ঠিক আছে। তো আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তো আপনার জন্যে, আমরা নাকি বাচ্চা, নিজের সন্তান আছে তাও নাকি আমি ডোডোকে সন্তানের মতো যত্ন করি না, হ্যাঁ কেন ওর গাটা আমি মুছিয়ে দিচ্ছি না, কেন ওকে অযত্নে রাখি, এটসেট্রা, আর অনেক কিছু বলেছে, আমি সব মনেও নেই, ঠিক আছে। তো নেগেটিভ কমেন্ট আমি ধরি না, তবে হ্যাঁ আপনাকে বলছি, আপনি বোধহয় প্রথম ফার্স্ট টাইম আমাদের ভিডিও দেখেছেন। আমার চ্যানেল দেড় বছর হয়ে গেছে, তো আপনার উচিত আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো একটু একটু অন্তত মানে একটু দেখা, ঠিক আছে? তো আপনি দেখলে বুঝতে পারবেন যে ডোডো এখানে কি কতটা অযত্নে থাকে, ঠিক আছে, কতটা অযত্নে থাকে। আর যাকে আপনি আমার সন্তান বলছেন, যে সন্তানের মতো তাকে আদর করি না কেন, আমার ছেলে আছে, আমার ছেলের থেকে একটু মানে মানে ওর ভিডিও আছে, সেটাও আপনি দেখতে পারবেন যে এ বাড়িতে কে সন্তানের মতো মানে লালন পালন হয় আর কে আশ্রিতের মতো আছে, ঠিক আছে?
ফালতু কথা বলো না।
তো আপনি না জেনেই অনেক কিছু বলে ফেলেছেন, তো সেই জন্য আপনাকে বললাম। আর ও গা মোছাতেই দেয় না। আমরা ওকে যখন চান করানো হয় বাথরুমের ভিতর থেকেই ওকে গাটা মুছিয়ে দেওয়া হয়, টাওয়াল আছে একটা মোটা, সেই টাওয়াল দিয়ে মুছিয়ে দেওয়া হয়। আর বাইরে এসে, কারণ ওদের তো গা একেবারে গা ঘষে ঘষে মোছানো যায় না, লোম থাকে, যতটা মোছানো যায় মুছিয়ে দেওয়া হয়। আর ডোডো যা বদমাশ, ডোডো যা কামড়ায়, ঠিক আছে, তারপরে আর ওকে মোছানো সম্ভব হয় না। ও ড্রায়ার দিতে দেয় না, হেয়ার ড্রায়ার আমি রেখেছি, ও দিতে দেয় না, সেই জন্য ওকে রোদ্দুরে রাখি। তো প্লিজ না জেনে কিছু কমেন্ট করবেন না, ঠিক আছে?
সুন্দর করে খেলা যাচ্ছে।
ডোডো আমাদের কাছে কি সেটা আপনার কাছে আমি প্রমাণ করতে যাব না, ঠিক আছে? আমার প্রয়োজন নেই। তাই দয়া করে আপনাদের কমেন্টগুলো একটু নিজেদের কাছে রাখুন, অন্তত জানুন, জেনে তারপরে কমেন্ট করুন। একটা ভিডিও দেখলাম, কিছু বুঝলাম না, মাঝখান থেকে একটু দেখলাম, দেখেই বড় বড় ডায়লগ দিতে চলে আসলাম, সেটা ঠিক না, ঠিক আছে? আর যারা চ্যানেলে নিয়মিত রেগুলার ভিডিও দেখে তাদের কমেন্টগুলো একটু ফলো করুন না, তাহলে বুঝতে পারবেন
ডায়লগ দিতে গিয়েও নিয়ে মাঝে মধ্যে স্পেলিং ভুল লেখে।
সব ঠিক। ডোডো না ওষুধ খেয়ে মানে খাওয়াতে দেয়, ওষুধ খায় না, ওষুধ কোনো লাগাতে দেয় না, নখ কাটতে দেয় না, শ্যাম্পু করাতে দেয় না, মানে ও ও কিছুই করাতে দেয় না। একমাত্র ডোডোকে যদি কেউ আদর করে তাহলে ডোডো চুপচাপ সেই আদরটা নেয়, ঠিক আছে? নাহলে ওর ওকে টাচ করে আমরা কিছু করতে পারি না, প্রচণ্ড কামড়ায়, ঠিক আছে, সবাইকে, মানে ও এমনি কাউকে কামড়ায় না, কিন্তু ওকে যদি আমি কিছু করতে যাই তাহলে ও কামড়ায়, ঠিক আছে? আর ওকে গা মুছিয়েই দেওয়া হয়েছে। এবার ও বাইরে এসে কী হয়, নাকে ফাঁকে তো জল লাগে, ওরা তো আর আমাদের মতো শ্বাস বন্ধ করে থাকতে পারে না, ধোয়াতে গেলে নাকে ফাঁকে জল যায়, তো ওর নাকটাই মুছতে থাকে বাইরে এসে। তো আপনি জানলেন না, শুনলেন না, এত কিছু বলে ফেললেন, যার জন্য আমিও বলে ফেললাম, ঠিক আছে? তো একটু ভিডিওগুলো দেখবেন, দেখে তারপর কমেন্ট করবেন। আমার না, আরও অনেকেরই চ্যানেল আছে, আপনারা কমেন্ট করেন, তাই একটা ভিডিও দেখে বা একটা ভিডিওর সামান্য একটু অংশ দেখে কমেন্ট করবেন না, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।